ফিমেলটা আসলে কনফার্ম ফিমেল, এর জন্য ডিএনএ করি না।
লাগবে। তারপর আমি তো খাঁচার ভিতরে ঢুকে গেছি, ওরা কিন্তু ভয় পাচ্ছে না।
তুমি না ভয় পাচ্ছে না,
পলাশ ভাই, এই জোড়াটা সম্পর্কে একটু বলেন। জি জি,
খালি শুধু জানাবেন যে আমার এই কাইটটার দাম এত টাকা, আমি
এগুলোর কিন্তু ক্রিম ফেজের অনেক দাম ছিল একটা সময়।
অনেক দাম এগুলো।
জি জি
এই পেয়ারটা কনফার্ম একটা ভিডিও, যারা আমার কাছ থেকে পাখি এই পর্যন্ত নিয়েছে, দাম পড়বে মাত্র 7, হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ নেই।
জি জি, 30,000 মাত্র।
তকদির খারাপ হলে নষ্ট হয়ে যাবে।
সেটাই সেটাই,
ওটা তো আপনার আমি জানি, ডাবল সাইজের পাখি এটা।
মাশাআল্লাহ। আমি কি রিকোয়েস্ট? জি
এটা নর্মাল বাজারের থেকে কিনতে গেলে 8 থেকে পড়ে যায়।
জি জি
এটা 45,000 টাকা তখন কিনছি, গ্যারান্টি সহকারে নিবে, প্রাপ্ত মাত্র 10,000 টাকা জোড়া।
জি, 10,000। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আপনাদের অনেক কমেন্টসের পর এবং অনেকেই ফোন করেছিলেন যে পলাশ ভাইয়ের নতুন কালেকশন দেখতে চাই, তাই চলে আসছি আমরা পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন পলাশ ভাই?
জি, কেমন আছেন মোর্শেদ ভাই আপনি? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, আর বেশি ভালো লাগতেছে আপনি আসার পরে।
জি, আসলে হুট করেই আসা হয়েছে, একটা কাজের ফাঁকে আপনার বাসায় এখানে চলে আসলাম।
হ্যাঁ জি,
ভাবলাম যে দর্শকরা যেহেতু চাইছে আপনার পাখিগুলো দেখতে, তো দর্শকদেরকে দেখাই দিই।
আচ্ছা জি ইনশাল্লাহ। একটু রাত হয়ে গেছে না মোর্শেদ ভাই?
জি, একটু রাত হয়ে গেছে,
জি আসলেই আজকে হুট করে মোর্শেদ ভাই আসছে।
একদম হুট করে আসা।
যখন আমাকে ফোন দিল উত্তরা থেকে, তখন আমি বললাম যে ঠিক আছে চলে আসেন।
জি, রাইট রাইট।
আর আজকে কিন্তু আরেকটা পরিচয় পালা রয়েই গেল।
হ্যাঁ, পরিচয়টা পলাশ ভাই দিয়েই দিই।
হ্যাঁ, পরিচয় পালা হলো মোর্শেদ ভাই আমার দোস্ত মানুষ।
দোস্ত মানুষ, আমার বন্ধু মানুষ।
এটা আমি জানতে পারি কিছুদিন আগে, আমরা একই ইয়ারে পরীক্ষা দিয়ে এসএসসি, তো ম্যাট্রিকটা দিতেছি, ওইখান থেকে আমার মোর্শেদ ভাই আমাকে বললো যে তুমি তো আমার দোস্ত হও।
আচ্ছা আচ্ছা, একই ইয়ার। জি, ম্যাট্রিক একই ইয়ার। জি,
তো এর জন্য সবার কাছে আমাদের দুই দোস্তের জন্য অনেক অনেক দোয়া, যা আমরা যেন অবশ্যই ভালো থাকি।
দোস্ত দোস্ত। জি জি জি,
আর আপনাদের জন্য তো সবসময় দোয়া করি মোর্শেদ ভাই, তাই না?
রাইট রাইট। জি, না না, কথা বাড়াবো না।
তো মোর্শেদ ভাই কথা বাড়াবো না, যেহেতু অল্প সময়, আপনি কি দিয়ে শুরু করবেন করতে পারেন ইনশাল্লাহ।
জি, আমরা হচ্ছে যেগুলো পাখি তো অনেক আছে আমাদের পলাশ ভাইয়ের কাছে, পাখি অনেক আছে।
হ্যাঁ পাখি অনেক আছে।
আসলে যেগুলো হচ্ছে দর্শকরা কিনতে চাইবে বা অ্যাট্রাকটিভ পাখি যারা খুঁজতেছে, আর ভালো পাখি পাচ্ছে না, খামারের পাখি, হোম ব্রিডের পাখি পাচ্ছে না, সেই পাখিগুলো আজকে আমরা দর্শকদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি মোর্শেদ ভাই, সর্বপ্রথম আমার একটু বলা, আমি একদম লোকাল পাখি বিক্রি করি এবং আমি হাটে এবং বাজারে পাখি নেই না, এটা আপনি জানেন বা আমার অনেক দর্শকরাই জানে।
জি জি জি, জানে।
তো এই ক্ষেত্রে আজকে যে পাখিগুলো আমার কাছে আছে, যেগুলো বিক্রি করব, যেহেতু পাখির ভিডিওটা বড় হয়ে যাবে, আজকে যেগুলো সেল ওইগুলো দেখাবো।
জি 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 জি, শুধু ওইগুলোই আমরা তুলব
আর হ্যাঁ, অন্য সময় হয়তো বা আপনি আবার আসবেন ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে, তখন আমরা পুরো খামারের আপনাকে দেখাবো এবং সবাইকে দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, পলাশ ভাই শুরু করি আমরা।
তো মোর্শেদ ভাই, আজকে অনেকে Cockatiel পাখি একদম রিজনেবল প্রাইসে চায়।
Cockatiel.
হ্যাঁ, আমার কাছে প্রাইস মানে একটু হাই থাকে, তো এর জন্য একটু আজকে রিজনেবল, মানে যারা নতুন Cockatiel পাখি দিয়ে পালন করতে চাচ্ছে, যে আমি একটু ভালো পাখি নিতে চাচ্ছি কিন্তু দামটা একদম রিজনেবল হতে হবে, তো সেই ক্ষেত্রে আমি আজকে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি চাই যে আমার কাছে যে পাখিগুলো আছে চাইলে আজকে একদম রিজনেবলে নিতে পারবে লোকাল ব্রিডের।
আচ্ছা, জি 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 জি, জি জি, লোকাল ব্রিডের Cockatiel.
হ্যাঁ, লোকাল ব্রিডের আমি কিছু পাখি কমাচ্ছি, কারণ আমার ঘরে হিউজ পরিমাণ পাখি আছে।
জি জি,
তো এখানে প্রায় 3 পেয়ার পাখি আছে।
3 পেয়ার।
হ্যাঁ, 3 পেয়ার।
জি
যদি চায় কেউ লটিনো গ্রে সাথে জোড়া নিবে, হোয়াইট ফেজের সাথে চিনামনের জোড়া নিবে এবং পাইডে জোড়া নিবে।
জি জি জি
আজকে যদি লটিনো ছাড়া অন্য কোনো পেয়ারের সাথে জোড়া নেয়, দাম পড়বে মাত্র 4000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
জি, মাত্র 4000 ব্রিডিং পেয়ার।
জি, আপনার চ্যানেলের কথা যদি বলে মোর্শেদ অ্যান্ড pets, তাহলে দাম পড়বে মাত্র 3500 টাকা।
জি জি, 3500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 500 টাকা যদি আপনার চ্যানেলের কথা বলে। যদি আমার চ্যানেলের কথা বলে তারপরেও আমি পারবো না।
জি মাশাআল্লাহ। জি জি, পাখির ঘর চ্যানেল থেকে আসলেও পাবে না, মোর্শেদ এন্ড pets থেকে আসলে পাবে।
না, মোর্শেদ অ্যান্ড pets, কারণ আজকে মোর্শেদ অ্যান্ড pets আমার কাছে অনেক স্পেশাল, দোস্ত মানুষ।
জি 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 জি, দোস্ত মানুষ, আমার বন্ধু মানুষ, আমি অনেক কিছু আবদার করতে পারবো।
হ্যাঁ, দোস্তর জন্য আজকে ছাড় থাকবে একটু অন্যরকম স্পেশাল।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলছেন দোস্ত।
যদি লটিনোর সাথে গ্রের সাথে জোড়া নেয় তাহলে এটার দাম পড়বে 4500 ফিক্স।
জি, 4500।
হ্যাঁ, তো এই হলো একদম প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার, শুধু নিবে, জোড়া দিবে, ডিম বাচ্চা না করলে ফেরত দিবে।
জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর কথা।
আচ্ছা, হ্যাঁ, পরবর্তী মোর্শেদ ভাই, এখানেও একই সিস্টেম,
আমরা পরবর্তী পাখিতে যাই। পলাশ ভাই বলেন এগুলো সম্পর্কে। জি
গ্রের সাথে হোয়াইট ফেজের সাথে চিনামন বা গ্রের সাথে যদি জোড়া নেয় দাম পড়বে মাত্র 3500 টাকা, কোনো পরিমাণ দামাদামি হবে না।
জি জি, 3500 ফিক্স।
জি, ফিক্স।
আচ্ছা,
আর যদি হোয়াইট ফেজের সাথে লটিনো নেয় দাম পড়বে 4500।
জি
আর যদি দুইটাই লটিনোর সাথে জোড়া নেয় দাম পড়বে 6000 টাকা জোড়া।
জি, 6000 টাকা জোড়া লটিনো রানিং ব্রিডিং পেয়ার, ডিম পাচ্ছে গ্যারান্টি সহকারে।
রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবে। এখানে যা আছে,
Cockatiel কি আরো দেখাবো?
আরো আছে।
আরো আছে, নিতে পারবে চাইলে।
হ্যাঁ জি,
দর্শক, এইখানে একটা মজার জিনিস দেখাই। পলাশ ভাই আমাকে বললো এখানে অলরেডি অ্যালবিনো ডিম নিয়ে বসে আছে, আর বাইরে যেটা আছে এটা সম্ভবত মেল, আর ভিতরে বক্সে আছে এটা মনে হয় ফিমেল।
হ্যাঁ, ফিমেল। মোর্শেদ ভাই, এটা হলো কেমন হয়েছে, এটা ফিমেলটা হলো লটিনো, লটিনো পাল।
আমরা হচ্ছে এটাও দেখানোর চেষ্টা করব। জি জি, ও লটিনো,
হ্যাঁ, ফিমেলটা হলো লটিনো পাল, একদম ফার্টেল ডিম দিয়ে বসে আছে। এই যে এখন বের হয়েছে, কয়টা ডিম আছে মোর্শেদ ভাই আমি নিজেও জানি না,
এই যে আমরা দেখতে পাচ্ছি। আমি নিজেও দেখতে পাচ্ছি না, কারণ অনেক উপরে।
চাইলে আপনি বক্সটাই বের করে ফেলেন।
বক্সটা একটু বের করেই দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ,
চারটা ফাটেল ডিম, চারটা ফাটেল ডিম।
আচ্ছা, চারটা ফার্টেল ডিম। মোর্শেদ ভাই, এটার ঘটনা হয়েছে, এটার সাথে আসলে এটা জোড়া ছিল না, এটার সাথে অ্যালবিনো ফিমেলই জোড়া ছিল।
জি, আচ্ছা আচ্ছা
তো এই আমার আবার একটা খাঁচার মধ্যে 3টা 4টা করে পাখি থাকে।
আচ্ছা,
দেখলাম যে যখন ওরা জোড়াটা নিয়ে নিছে সেক্ষেত্রে আর ওদের কষ্ট দিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এটা থেকে অ্যালবিনোর বেবিও পাবে, লটিনোর বেবি পাবে।
আর লটিনো কিন্তু হেভি পার্ল, হেভি পার্ল।
হ্যাঁ, হেভি পাল। আজকে এই পেয়ারটা একদম বক্স সহ, পাখি বক্স সহ দাম পড়বে মাত্র 9000 টাকা জোড়া।
জি, পাখি বক্স মানে ডিম সহ যা আছে ফুল প্যাকেজ 9000।
জি,
হেভি পার্ল আর হচ্ছে অ্যালবিনো
অ্যালবিনোটা মেল পাখি, লটিনোটা ফিমেল পাখি।
মেল পাখি। মাশাআল্লাহ, খুব সুন্দর দাম দিয়ে দিচ্ছে আমাদের দোস্ত মানুষ।
সুপার কালারের sun conure, মারাত্মক সুন্দর, রেড ফ্যাক্টরে ভরপুর। পলাশ ভাই অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কি একদম মাস্টার ব্রিডিং পেয়ার?
একদম ব্রিডিং পেয়ার, 3 মাস বা 2.5 মাস আগে রেজাল্ট পেয়েছি আমি।
জি, 2.5 মাস আগে।
হ্যাঁ, এখন এই মুহূর্তে রেস্টে আছে।
আচ্ছা
রেস্টে থাকার কারণে ফিমেল পাখিটার গলা নিচে অল্প 4-5টা ফেদার নাই, কিন্তু মানে এমনিতে ছুলে যাবে না।
জি, এই যে ফেদার প্লাগইন আছে হালকা।
অনেকে ভয় পাইতে পারেন কোনো সমস্যা আছে কিনা, কোনো রোগ বালাই নাই।
জি জি জি, আচ্ছা
দুইটারই চমৎকার বেবি হয়, 3টা করে বেবি হয়।
জি, তিনটা করে।
আপনার চ্যানেলের জন্য আজকে এমন একটা প্রাইস দিব যেটা আমার মনে হয় সান কোনো রেড ফ্যাক্টর এই দামে নাই।
জি, যেমন
লোকাল পাখি মাত্র 30,000, কোনো দামাদামি সুযোগ নেই।
30,000, মাত্র 30,000। যেহেতু রেজাল্ট করা পাখি, এটা তো আর ডিএনএ টেস্ট করার প্রয়োজন হবে না।
জি, ডিএনএ আছে, কাঠ সহ নিবে।
ডিএনএ আছে, ডিএনএ কার্ড আছে।
একদম আমার এভিয়ারির নাম পলাশ এভিয়ারি দেখে, হ্যাঁ, কাঠ সহ নিয়ে যাবে।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে ফিক্সড প্রাইস পড়তেছে 30,000 টাকা,
30,000, ডিম বাচ্চা করবে না, চেঞ্জ করে পাখি নিয়ে যাবে।
চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ
আমরা পরবর্তী পাখিতে যাই। Red head lutino opaline lovebird, সবার ক্রাশ, যারা love bird পালে এবং পছন্দ করে তাদের সবারই ক্রাশ।
জি, হ্যাঁ,
এটা কতটুকু কম প্রাইসে দর্শকদেরকে দিতে পারবেন আমাদের?
এটা ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ 16 মাস বয়স, এখন পর্যন্ত ডিম বাচ্চা করাই নেই।
ডিএনএ কার্ড সহ?
যে নিবে সর্বোচ্চ 2 মাস, এমনও আছে যে 15-20 দিন পর থেকেই ওরা ডিম পাড়া শুরু করবে।
জি, সর্বোচ্চ 2 মাস। মাশাআল্লাহ,
একদম ছেলে মেয়ে কনফার্ম করে ডিএনএ কার্ড সহ নিবে, দাম পড়বে 6,500 টাকা।
6,500 ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ জি, যারা মানে একটু খামার করতে চাচ্ছে বা লাভবার্ড দিয়ে শুরু করতে চাচ্ছে, আমার কাছ থেকে না নিক, যেখান থেকে নিক, রেড হেড অপারলে লোকাল পাখি দিয়ে যেন তারা তাদের লাভবার্ডের জিন্দেগিটা শুরু করে।
জি জি জি, আমরা কিন্তু জানি পলাশ ভাই হচ্ছে লোকাল পাখি সবসময়ই হচ্ছে দর্শকদেরকে বা যারা ক্রেতা তাদেরকে দেওয়ার চেষ্টা করে। আর লোকাল পাখি আসলে আমাদের জন্যই ভালো, কারণ ব্রিড ভালো করে। অন্য দেশের পাখিগুলো দেখা যায় যে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়, মারা যায়, শক্ত হয় না।
মোর্শেদ ভাই, আসলে ইম্পোর্টের পাখি যে খারাপ তা বলতেছি না, কেমন হয়েছে একটা ইম্পোর্টের পাখি ঢুকাবেন আপনার খামারে, পুরো খামারটাও এমন আছে যা চোখদের খারাপ হলে নষ্ট হয়ে যাবে।
না, তা বলতেছি না আমি। জি, সেটাই সেটাই।
ওটা তো আপনার আমি জানি না যে কোনটা ইম্পোর্ট। এর জন্য আমার মনে হয় যে যারা পাখি পালে, ঠিক আছে, তারা অবশ্যই তাদের বাসার কাছ থেকে নিয়ে যাবে।
না না, আমরা জানি। জি, রাইট ভাই।
এটা একদম রানিং পাখি, আমার বাসায় ডিম বাচ্চা করা, দুইটাই রেড ফ্যাক্টর।
হুম হুম হুম,
মেল পাখিটা একটু বেশি সুন্দর, একদম উপর পর্যন্ত কালার চলে আসছে।
জি, এই যে দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ এই প্যাডটার দাম পড়বে 40,000 টাকা জোড়া।
40,000। এইখানে চলে আসলাম, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট। এবং পলাশ ভাই আমাদেরকে বলে দিল যে দর্শকরা অনেকে একটু কমের মধ্যে চায় সেমি অ্যাডাল্ট, যেগুলো আমি একটু কমে দিতে পারবো, এই জন্যই এগুলো দেখাচ্ছি দর্শকদেরকে। এগুলোর দামগুলো একটু বলে দেন পলাশ ভাই।
হ্যাঁ মোর্শেদ ভাই, এগুলো আসলে যারা নিবে সেমি অ্যাডাল্ট নিয়ে একটু পাখিও শিখলো, দামটাও একটু রিজনেবল পাইলো।
জি জি, রাইট,
এখানে সেমি অ্যাডাল্ট গুলো 7 মাস বয়স, সর্বোচ্চ আর 3 মাস বা 4 মাস পরে তাদেরকে ব্রিডিং এ দিতে পারবে।
জি জি
এখানে ছেলে মেয়ে মোটামুটি 95% কনফার্ম করে দিব।
জি
যদি কোনো কারণে মিসিং হয়, ছেলে মেয়ে মিস্টেক যায়, সেক্ষেত্রে চেঞ্জ করে নিয়ে যাবে, কষ্ট এতটুকুই।
জি জি,
দাম পড়বে মাত্র 4000 টাকা জোড়া।
এগুলো ডিএনএ নাই তো?
না, এগুলো ডিএনএ নাই। এখানে কিছু অ্যাডাল্ট পাখি আছে, দেখেন এই যে কাঠের মধ্যে একটা বসা আছে, মাত্র ওদের কাছ থেকে ওদের ডিফারেন্স মাত্র 2 মাস, কালার কিন্তু অলরেডি চলে আসছে।
এগুলো ডিএনএ নাই, কালার চলে আসছে ওর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার আসছে,
এগুলোর দাম পড়বে মাত্র 5000 টাকা জোড়া।
মাত্র 5000। এই যে যেগুলো কালার চলে আসছে একটু অ্যাডাল্ট,
হ্যাঁ চলে আসছে। আর কালার ছাড়াগুলো 4000, ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া, অনেক সুন্দর প্রাইস, ডিএনএ করে দেওয়া যাবে।
যদি ডিএনএ করে নিতে চায় তাও দেওয়া যাবে। জি ইনশাল্লাহ।
একদম হলুদ লালে মাখামাখি, পাকা আম মনে হচ্ছে। পলাশ ভাই, এই জোড়াটা সম্পর্কে দাম সম্পর্কে আমাদের একটু বলেন।
হ্যাঁ, এটা এত ভালো একটা পেয়ার, মানে এর আগে দুইবার রেজাল্ট করছে, পুরো বয়সটা 3.5 বছরের মতো।
জি জি,
আমার ঘরের মধ্যে সানকোনার মধ্যে অনেক চমৎকার একটা পেয়ার।
3.5 বছর,
এই পেয়ারটা ডাবল রেড ফ্যাক্টর, দাম পড়বে 45,000 টাকা জোড়া।
মারাত্মক, 45,000।
যদি মোর্শেদ অ্যান্ড পেটসের নাম বলে সেক্ষেত্রে দাম পড়বে 42,000 টাকা।
জি, 42,
হ্যাঁ, সাইজ কোয়ালিটি ডাবল সাইজের পাখি এটা।
মাশাআল্লাহ। আমি কি রিকোয়েস্ট করব কিছু?
হ্যাঁ করেন করেন,
আমি 40 করে যদি দর্শকদেরকে, আমি আমার রিকোয়েস্টে দোস্ত হিসেবে
এটা দোস্ত মানুষ, তুমি 40 বলছো, 40-এ ওকে।
40 40 বলে দেই, খুবই সুন্দর।
হ্যাঁ 40-এ ওকে।
আচ্ছা, এটা আমার রিকোয়েস্টে পলাশ ভাই দিচ্ছে 40,000 টাকায়,
হ্যাঁ, কালার দেখে পছন্দ করবে, যারা দূরের থেকে নিবে তাদের কালার দেখা লাগবে না, পাখি দেখা লাগবে না, মানে এত সুন্দর, যারা নিবে তারা অবশ্যই ভালো কিছু পাবে ইনশাল্লাহ।
ডাবল রেড ফ্যাক্টর, মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ। খুব একটু হাই মিউটেশনে চলে আসলাম। এগুলো হচ্ছে গ্রিন অপালাইন, আমি যদি ভুল না বলি।
হ্যাঁ না, গ্রিন অপার লাইন ঠিক আছে, এর মধ্যে খালি একটু অ্যাড আছে, এখানে green opaline blue 1 blue 2 আছে, ওদের মধ্যে স্প্লিট দেওয়া অনেকগুলো আছে, লোটিনো স্প্লিট দেওয়া, যেটাকে লোটিনো স্প্লিট বলে।
জি জি জি, হ্যাঁ, জি জি জি,
তো এখানে দুইটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
আচ্ছা,
সিঙ্গেল মেলটার দাম পড়বে 6000 টাকা, ওটা হলো ব্লু 1 ব্লু 2।
জি, আচ্ছা,
আর দুইটা পেয়ার, এগুলো ডিএনএ কাটছো, দাম পড়বে 10,000 টাকা পেয়ার।
10,000 করে ডিএনএ কার্ড সহ, খুবই সুন্দর পেয়ার এখানে।
জি, একদম ক্লিয়ার মার্কিন, ইউইন love bird, ডিএনএ করা, ব্রিডিং একটা পেয়ার।
জি জি জি,
এই পেয়ারগুলোর দাম পড়বে মাত্র 10,000 টাকা জোড়া।
ব্রিডিং পেয়ার 10,000 টাকা। ইউইং
হ্যাঁ, ইউইন love bird,
colour marking কিন্তু সেই রকম আসছে, অনেক সুন্দর, মারাত্মক।
হ্যাঁ কোনো মাস্কিন নাই, একদম ক্লিয়ার। এটা পাইনাপেল conure, এর আগে 4টা ডিম মানে বেবি করছে, 4টা বেবি ওরা নিজেরা খাওয়াইতে পারে এবং বড় করতে পারে।
চারটা, আচ্ছা একটু দেখাই দর্শক, এই যে কালার আসছে চলে, হ্যাঁ,
আর কালার আসছে না এখন। আচ্ছা, এই পেয়ারটার দাম পড়বে 9000 টাকা, ডিম বাচ্চা 100 থেকে 100% গ্যারান্টি।
100 থেকে 100%, চারটা করে ডিম বাচ্চা করে ওরা, মাশাআল্লাহ।
জি জি
পলাশ ভাই, এই জোড়াটা ইয়েলো কালার।
হ্যাঁ, ইয়েলো কলার্ড আসলে অনেকেই বলে বিক্রি করে দাম পাওয়ার জন্য, মূলত এটার অরিজিনাল মিউটেশনটা হলো চিকমার্ক।
জি জি, চিকমান,
হ্যাঁ, ইয়েলো কলার্ডের মতো দেখতে, যারা একটু বেশি প্রফিট করতে চায় নাম হলো ইয়েলো কলার দেয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একদম ব্রিডিং পেয়ার, রেজাল্ট করার পাখি।
জি,
দাম পড়বে মাত্র 7,000 টাকা জোড়া।
7,000 টাকা।
জি।
অনেক সুন্দর। এইখানেও মারাত্মক সুন্দর কিছু love bird আছে, এগুলো সম্পর্কে একটু বলেন পলাশ ভাই।
এখানে যা আছে গ্রিন অফলাইন আছে, ইউইন অফলাইন আছে, আরেকটা হলো ফ্যালো অফলাইন আছে।
জি জি, আচ্ছা,
এখন সিঙ্গেল যে ফ্যালোটা আছে ওটা হলো ডিএনএ ছাড়া, মেল ফিমেল কনফার্ম না, ওটা এক পিসের দাম 4,000 টাকা।
জি, 4,000
আর বাকি পেয়ারগুলোর দাম পড়বে 10,000 টাকা জোড়া, ডিএনএ করা।
ডিএনএ করা 10,000 করে।
জি
এই যে ভালোবাসার পাখি, লালে লাল, এই পাখিটার নাম, মিউটেশন এবং দাম আমরা জানতে চাই পলাশ ভাইয়ের কাছে।
জি। রেড মোলাক্কান লরি, লরি পাখির মধ্যে সবচেয়ে কিউট একটা পাখি।
জি জি,
আমার মনে হয় এমন কেউই নাই যে এই লরিটাকে পছন্দ করে না।
একদম,
আর এই লরিটার সামনে যেই পাখিটা আছে একটু বেশ বড় সাইজের, এটা হলো ছেলে পাখি।
জি জি জি,
পিছনে যেটা ঝুলে আছে ওটা হলো মেয়ে পাখি।
এটা মেয়ে পাখি,
একদম লোকাল পাখি, ক্লোজ রিং এবং বাংলাদেশি ক্লোজ রিং, ডিএনএ করা, বয়স 3.5 বছরের কাছাকাছি প্রায়, অলরেডি মেটিং করতেছে এবং আমি আশাবাদী যে খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে।
বাংলাদেশি ক্লোজ, 3.5 বছর। জি, খুব শীঘ্রই ডিম দেবে।
হ্যাঁ, খুব শীঘ্রই ডিম দিবে। গরম দেখে আমি এখনো বক্স দেইনি।
আচ্ছা, জি,
যারা নিবে দাম পড়বে 1,50,000 টাকা জোড়া।
1,50,000 ডিএনএ সহ,
হ্যাঁ, ডিএনএ সহ এবং প্রাপ্তবয়স্ক।
প্রাপ্তবয়স্ক ডিএনএ সহ 1,50,000।
জি, পাইনাপেল conure একদম ব্রিডিং পেয়ার, গ্যারান্টি সহকারে নিবে, প্রাপ্তবয়স্ক লোকাল পাখি, দাম পড়বে 10,000 টাকা জোড়া।
জি, লোকাল পাখি, একদম বাদরের মতো ঝুলে আছে।
হ্যাঁ
রিংনেক টিয়া পাখি, যেটা বলা হয় লোটিনো রিংনেক।
জি মোর্শেদ ভাই, অনেক চমৎকার একটা পাখি।
জি জি
আসলে যার পাখি সে খালি চমৎকার বলে বা সুন্দর বলে, কিন্তু আসলে সত্যি কথা বলতে যারা আমার কাছ থেকে পাখি এই পর্যন্ত নিয়েছে তারা জানে যে পলাশ ভাই যেরকম বলে ঠিক ওই রকমই।
জি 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 জি
দেখা গেছে দামে হয়তো বা 5,000 টাকা এদিক সেদিক হয়ে যায়, ওটা হলো আসলে আমার কোয়ালিটি বুঝে।
জি জি জি
এই পাখিটা আমার ঘরের অনেক চমৎকার পাখি, সর্বনিম্ন 3টা বেবি পাবেন এবং নিজেরা বড় করবে।
জি, নিজেরাই বড় করে।
আমি এই পাখির বেবি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি বিক্রি করছি এবং পেয়ারটাও বিক্রি করতে চেয়েছিলাম তখনও।
আচ্ছা আচ্ছা,
আজকে যেহেতু আপনি আবার দেখাইলেন, এটা রেজাল্ট করা এবং গ্যারান্টি সহকারে নিবে, দামটা পড়বে 45,000 টাকা ফিক্স।
জি জি, 45,000 টাকা ফিক্স।
হ্যাঁ, কোনো দামাদামির সুযোগ নেই, কিন্তু ডিম বাচ্চা না করলে মানে ডাবল জরিমানা হয়তো বা দিয়ে দিতে পারবো।
জি, ডাবল জরিমানা, একদম চ্যালেঞ্জ,
জি, চ্যালেঞ্জ, ওভার চ্যালেঞ্জ আর কি।
ওভার চ্যালেঞ্জ। মারাত্মক সুন্দর কালার। এই জোড়াটা সম্পর্কে বলেন পলাশ ভাই।
এটা দুটোটাই অফলাইন, একটা হলো পার ব্লু অফলাইন, একটা হলো ব্লু অফলাইন।
জি জি জি
পার ব্লু অফলাইনটা ছেলে পাখি, ডিএনএ করা, ব্লু অফলাইন ব্রিডিং একটা ফিমেল, এর জন্য ডিএনএ করি নেই।
জি জি জি,
অনেকেই প্রশ্ন করবেন যে লাভবার্ড দুইটা দুই রকম কেমন হবে বেবি।
হুম হুম হুম,
আসলে লাভবার্ড যারা মিউটেশন নিয়ে কাজ করতেছে তারা এরকম দুইটা দুই রকম দিয়েই করে, কারণ দুইটার জিঙ্ক থাকবে বেবি হওয়ার পরে, এর থেকে আবার চমৎকার কিছু বেবি আসবে, মিউটেশন চেঞ্জ হবে।
জি জি, হুম হুম হুম, মিউটেশন চেঞ্জ হবে।
আর এটার কালারটা আসবে ঠিক পারবুলুর মতো, বাবার মতো কালার আসবে বেবিগুলো।
হ্যাঁ, জি জি জি
এই পেয়ারটা কনফার্ম একটা ব্রিডিং পেয়ার, দাম পড়বে আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 15,000 টাকা।
জি, 15,000, 15,000 টাকা।
জি,
আরো একটি রিংনেকের জোড়া দেখবো এবং দাম সম্পর্কে জানবো পলাশ ভাইয়ের কাছ থেকে।
মোর্শেদ ভাই, এটাও একদম ব্রিডিং পেয়ার হল্যান্ডের।
জি
আমার পাখিগুলো প্রত্যেকটা হল্যান্ডের ব্লাড লাইন, লোকাল পাখি।
জি জি জি
আর গ্যারান্টি এর জন্য দিতে পারি কারণ এই পাখিগুলো আমার বাসায় ডিম বাচ্চা করছে।
জি জি
আর আমি প্রত্যেকটা পাখি যার কাছ থেকে কিনি অবশ্যই ফার্ম থেকে কিনি, এবং আমি এটাকে দীর্ঘদিন রাখি, রাখার পরে রেজাল্ট দেখে তখন আমি একটা ভালো দামে সেল করি, যেন এটা যেন এক্সচেঞ্জ বা ফেরত না আসে বা কোনো কাস্টমার কষ্ট না পায়।
জি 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 সেল করার চেষ্টা করি, দিতে হয় না, কেউ যাতে প্রতারিত না হয়, না সুযোগ নেই।
না, কোনো প্রতারিতের কোনো সুযোগ নেই, কারণ আজকে অনেক দিন ধরে এই ব্যবসার সাথে আছি এবং ব্রিডিংও করাই, সেক্ষেত্রে যেন কোনো কেউ অবজেকশন না দেয় বা খারাপ না বলতে পারে।
জি জি মাশাআল্লাহ। জি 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 জি
তো এই পেয়ারটার দামও সেম 45,000 টাকা। ডিম বাচ্চা যদি তার মন মতো বা ভালো না পায়, চেঞ্জ করে অন্য পাখি নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা অফারও দিয়ে দিলাম, চেঞ্জ করার সুযোগ সবগুলো পাখিতেই থাকবে, সবগুলো পাখিতেই থাকবে।
জি, অবশ্যই চেঞ্জ করার সুযোগ আছে। হ্যাঁ,
অদ্ভুত সুন্দর দুইটা কালারই পলাশ ভাই।
দুইটাই পার ব্লু।
জি
একটা হলো পার ব্লু অফলাইন, হাতের বাম পাশেরটা যেটা ডাকতেছে এটা হলো ছেলে পাখি ডিএনএ করা, ডান পাশেরটা হলো ফিমেল পাখি, ওটা ভাইলোট পার ব্লু।
জি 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 জি
তো এটা থেকে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার বেবি আসবে।
জি
এটা আজকে যারা একটু দামি মিউটেশন নিয়ে কাজ করতে যাচ্ছেন, একসময় এগুলোর কিন্তু মোর্শেদ ভাই অনেক দাম ছিল, আজকে আপনার চ্যানেলের জন্য একদম 9,000 টাকা।
জি অনেক দাম ছিল, অনেক। 9000, অনেক কমে কিন্তু দিচ্ছে পলাশ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, যেটার মেলটার দামও 9,000 টাকা আছে।
এটা কি ডিএনএ করা
ডিএনএ করা মেলটা, ফিমেলটা আসলে কনফার্ম ফিমেল, এর জন্য ডিএনএ করি না।
লাগবে না আর কি। দর্শক, ভালোবাসার পাখি love bird, দেখেন কালার কি অদ্ভুত সুন্দর। পলাশ ভাই, এটার মিউটেশন এবং দাম?
এটার মিউটেশনটা হলো ভাইলোট পার ব্লু ইউইন অফলাইন। এটা একটা বাংলাদেশের জন্য খুব দামি একটা মিউটেশন, যেটা ডান পাশে এখন যেটা ঝুলে আছে, আর বাম পাশেরটা হলো ব্লু পার ব্লু ইউইন অফলাইন, দুটোটাই অফলাইন।
জি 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 ইউইং পলাশ। জি
এই মিউটেশনের পাখিগুলো একটু কম পাওয়া যায়।
জি
মোর্শেদ ভাই, ঘটনা হলো এই পাখিটা আমার কেনা পাখি, এটা দিয়ে আমি ডিম বাচ্চা করাইতেছি, এই পাখিটার দামটা একটু বেশি পড়ে যায়।
আচ্ছা আচ্ছা। জি জি জি
এটা 45,000 টাকা তখন কিনছি।
জি জি
যদি এটার বেবি কেউ নিতে চায় নিতে পারবে, আর যদি মনে করে যে না আমি পেয়ারটাই নিব, যদি যথেষ্ট পরিমাণ দাম দিতে পারে তাহলে এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ রেখে দিলাম 45,000 টাকা।
জি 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 কেনা ছিল 45,000,
এখন কিন্তু এটার বাজারে 45 নাই, অবশ্যই কমে আসবে, কিন্তু একটা স্ট্যান্ডার্ড মাপের দাম দিতে হবে।
না এটা কমে গেছে। জি অনেক সুন্দর কালার, মানে অনেক হাই মিউটেশন মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর কালার। পলাশ ভাই, এই পেয়ারটা সম্পর্কে বলেন বা এখানে কি আছে বলেন, দাম সম্পর্কে একটু বলেন।
এখন মোর্শেদ ভাই, এটা তোমার দুইটাই ফিমেল পাখি, এটা মেল হিসাবে কিনেছিলাম, তারপরে দেখলাম যে ডিএনএ করার পরে দুইটাই ফিমেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা
এখানে দুইটা ফিমেল যদি কেউ একসাথে নিতে চায়, একসাথে নিতে চাইলে দাম পড়বে 1,10,000 টাকা।
হুম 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 1,10,000।
হ্যাঁ, দুইটাই একসাথে নিতে হবে।
আচ্ছা, আর সিঙ্গেলে?
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় দাম পড়বে 65,000 টাকা পার পিস।
হ্যাঁ 65,000 টাকা পার পিস, দুইটাই ফিমেল, ডিএনএ করা, ডিএনএ করা।
জি, ডিএনএ করা।
কাইক প্যারট।
জি, কাইটের মধ্যে ম্যাঙ্গো হেড কাইটটা কিন্তু দোস্ত বেশি পাওয়া যায় না, একদম এটা একটা রেয়ার একটা কালেকশন বাংলাদেশের জন্য।
জি বলেন। জি, ম্যাঙ্গো হেড।
ব্ল্যাক হেড কাইটটা বেশি পাওয়া যায়।
জি জি
এটার ফিমেলটা মারা গেছে, এটা হলো ছেলে পাখি, ডিএনএ করা, কনফার্ম একটা ব্রিডিং ছেলে।
জি জি
কেউর কাছে ফিমেল থাকলে নিলেই জোড়া দিবে ইনশাল্লাহ।
জি
আর এটা দামটা আসলে অনেকেই এটা সম্বন্ধে জানেন, অনেকেই জানেন না।
জি জি
তো এটার দামটা পড়বে 75,000 টাকা এক পিস ছেলে পাখি।
75,000 এক পিস।
আশা করি এটা যারা কাইট বেচা কিনা করে তাদের থেকে অনেকটা কম আছে।
জি তা জি, আর ম্যাঙ্গো হেড তো আনকমন।
যদি আনকমন, যদি আপনারা মনে করেন যে না এর থেকেও কমে আছে, আমি তার থেকেও কমে দিব, যেহেতু আমার কাছে সিঙ্গেল এক পিস আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে।
তো আমি যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দাম, খালি শুধু জানাবেন যে আমার এই কাইটটার দাম এত টাকা আমি পাইছি, ভাই আপনি কত টাকা কম রাখবেন।
জি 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 জি, কম থাকবে,
মোর্শেদ ভাই চ্যানেলের নাম বলবেন, আপনাদের জন্য আরো 5,000 টাকা কম। বাংলাদেশে যত দাম বলবে তার থেকে 5,000 টাকা কম ইনশাল্লাহ।
কম থাকবে। তার মানে এটা হচ্ছে সবচেয়ে বাজারে মানে মার্কেটে, বাংলাদেশের মার্কেটে সবচেয়ে কম দামে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 5,000 টাকা কম পাবেন, যে যত বলবে তার থেকে 5,000 কম।
যারা forpus অনেক বেশি পছন্দ করেন, পলাশ ভাইয়ের কাছে কিন্তু মারাত্মক কালেকশনের forpus আছে। আমরা forpus গুলো দেখাচ্ছি এবং দামগুলো বলে দিচ্ছি। পলাশ ভাই, এই জোড়াটা সম্পর্কে বলেন।
এই জোড়াটা হলো ফরপাসের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটাকে ডার্ক গ্রিন বলে, ডার্ক গ্রিন।
জি জি
একটা হলো স্প্লিট ইনো, আর বাবা এবং বাবাটা ছিল লটিনো, মাটা ছিল ব্ল্যাক আই, ওর ঘর থেকে এই বেবিটা আসছে, এর জন্য এটাকে ডার্ক গ্রিন স্প্লিট ইনো বলে।
জি হুম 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 জি ইনো।
মেলটা স্প্লিট ইনো, ফিমেলটা নর্মাল।
জি
এই প্যাডটার দাম পড়বে 20,000 টাকা।
জি,
এটা নর্মাল বাজারের থেকে কিনতে গেলে 8 থেকে 10,000 টাকা পাওয়া যায়।
8 থেকে 10।
হ্যাঁ, কিন্তু এটার মধ্যে আসলে বিভিন্ন স্প্লিট থাকাতে এটা থেকে কিন্তু মোর্শেদ ভাই গ্রিন বাচ্চা আসবে না শুধু, এটা থেকে ব্লু আসবে, লটিনো আসবে, মুভ আসবে, মার্বেল আসবে, এখান থেকে অনেকগুলো মিউটেশনে কালার আসবে, এর জন্য এটার দামটা এরকম।
জি জি, লোটিনো আসবে, অনেকগুলো কালার আসবে, একটু বেশি, 20,000।
হ্যাঁ, 20,000 টাকা।
ফরপাসের আরো একটি জোড়া আমরা দেখাবো এবং দাম বলে দিব। পলাশ ভাই এটা বলেন, লুটিনো।
জি, এটা হলো লটিনো, ফিমেল পাখিটা লটিনো, মেল পাখিটা হলো গ্রিন স্প্লিট ইনো।
জি জি
তো এটা থেকে মানে 95% লটিনোর বেবি আসবে ইনশাল্লাহ।
জি, লটিনো আসবে,
হ্যাঁ, লটিনোর বেবি আসবে বা রেড এর কিছু আসবে। ফরপাসের মজার জিনিস কি, forpus লাভবার্ডের থেকে বেশি কালারফুল এবং মানে বেশি কালার বহন করতে পারে, প্রায় 25টা 30টা কালার আসবে, অনেক ব্লাড লাইন থাকে।
লটিনো রেড। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার মানে ব্লাড লাইন থাকে অনেক।
আর এর জন্য যতবার বেবি আসবে বিভিন্ন রকম কালার আসবে। এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা, বয়স 7 মাস।
বয়স 7 মাস।
জি, রেড আই, লটিনোটা রেড আই।
রেড আই আছে কিন্তু, রেড আই। জি হ্যাঁ, আরো এক জোড়া আমরা এখানে red lorry দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, কালার কি আগুন।
হ্যাঁ দোস্ত, এই লরিটা আসলে সেলের জন্য না, এটা আমার খুব শখের একটা পাখি, ছোটবেলা থেকে টেম করা, দুইটাই সুপার টেম।
ই আচ্ছা, জি জি,
তো হ্যাঁ, সুপার টেম, কিন্তু এই মুহূর্তে ওদের বিরক্ত করতেছি না, কারণ ওরা পুরো ফুল মুডে আছে।
সুপার টেম।
তুমি
তারপরে আমি তো খাঁচার ভিতরে ঢুকে গেছি, ওরা কিন্তু ভয় পাচ্ছে না।
না ভয় পাচ্ছে না। তুমি ফিমেল পাখিটা হলো হাতের বাম পাশেরটা, আর চোখের রিংটা দেখো যে একদম রিং চলে আসছে।
আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, অলরেডি বক্সে যায়। এটার জন্য সবার কাছে দোয়া চাই, যারা তোমার সাবস্ক্রাইবার আছে সবাই যেন দোয়া করে যেন এটা থেকে আমি রেজাল্ট পাই।
জি জি
এটার বেবি হলে আমি সবচেয়ে কম দামে সেল করার চেষ্টা করব।
দোয়া রইল। জি, সবচেয়ে কম দামে।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে যেটা সবচেয়ে কম দাম বেবি, যেহেতু এটা আমার থেকে নিয়ে আরেকজন পালবে, আরেকজনের একটা খামার হবে, এটা আমার ভালো লাগা।
জি, রাইট রাইট, মাশাআল্লাহ।
আমি চেষ্টা করব সবচেয়ে কম দামে দেওয়ার জন্য।
এই পাখির জন্য অনেক অনেক দোয়া রইলো। সাবস্ক্রাইবাররা দোয়া করবেন যাতে আমরা এখান থেকে বেবি পাই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
দোস্ত, এগুলো কি দামে সেল হবে?
এগুলো মিউটেশনটা হলো, একটা হলো ইউইন অফলাইন, একটা হলো গ্রিন অফলাইন।
মিউটেশন? জি জি
তো যারা love bird পালবেন এরকম দুইটা কালারের মিউটেশন যখন পেয়ার দিবেন তখন তাদের বেবিগুলো আসে অনেক সুন্দর, মানে একদম মাথার কালারটা লাল টকটকা চলে আসবে।
জি জি, মানে মারাত্মক কালারফুল। জি জি,
এইভাবে পেয়ার ডিএনএ করা, এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা জোড়া।
12,000 টাকা না?
জি, অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে প্রত্যেকটা পাখির থেকে, যেটা আপনার চ্যানেলের নাম বলতে হবে সর্বপ্রথম, এবং আপনার চ্যানেলের নাম বললে সেক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্ট করে দেবেন ইনশাআল্লাহ।
কিছু কি ডিসকাউন্ট করা যাবে? ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে লোটিনো আছে, লোটিনো পাল আছে, আর হ্যাঁ লোটিনোই আছে, লোটিনো পাল আর লোটিনো। এগুলো কি দামে সেল হবে পলাশ ভাই?
এগুলো মোর্শেদ ভাই, এগুলো মানে সাইজ কিন্তু অনেক বড়, যারা কাছের থেকে দেখবে তারা বুঝতে পারবে।
বিগ সাইজে,
এগুলোর বয়স প্রায় 17 থেকে 18 মাস।
Big size.
এই পাখিগুলো এই পর্যন্ত সেল করেই নাই এবং কি ব্রিডিংও দেই নাই।
হুম, আচ্ছা,
যদি কেউ ভালো মানের কোনো মেল দিয়ে এক্সচেঞ্জ করতে চায় তাহলে এক্সচেঞ্জ করতে পারবে, এই সুবিধাটা আছে।
জি, আচ্ছা, এগুলো ফিমেল?
আর এগুলো প্রত্যেকটাই ফিমেল।
প্রত্যেকটাই ফিমেল।
হ্যাঁ, প্রত্যেকটাই ফিমেল।
আচ্ছা
সেটা আমাকে লটিনো ভালো মানের একটা মেল দিলে লটিনো পালের ফিমেল নিতে পারবে। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে দাম পড়বে 4000 টাকা এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4000 টাকা এক পিস।
জি
অনেক সুন্দর পাখিগুলো, বিগ সাইজে। ভি পাইটের মধ্যে ক্রিম ফেস দেখতে পাচ্ছি পলাশ ভাই।
হ্যাঁ, একটু একটু ভালো মিউটেশনের মধ্যে যারা ক্রিম ফেস ভি পাইট পাল, এটা কিন্তু পাল ভি পাইট, তো এটা হলো মেল, ডিএনএ করা মেল, আর অ্যালবিনোটা হলো ফিমেল পাখি।
জি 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 জি, আচ্ছা,
এর আগে কখনোই ডিম বাচ্চা করিনি।
জি,
তো এই পেয়ারটার দাম পড়বে 15,000 টাকা জোড়া।
15,000 টাকা পড়বে।
জি,
এগুলোর কিন্তু ক্রিম ফেজের অনেক দাম ছিল একটা সময়,
অনেক দাম, মানে সিঙ্গেল মেলটার দামই 25,000 টাকা ছিল।
25,000 টাকা ছিল। হ্যাঁ, 25,000 টাকা।
হ্যাঁ, এটা হলো ডান সাইড, এটা হলো cream face pearl V pied.
জি
এই মিউটেশনটা কিন্তু অনেক চমৎকার।
জি
বাম পাশেরটা হলো পাল ভি পাইট।
জি
তো আমার ঘরে খুব পছন্দনীয় এক জোড়া পাখি, এটাও এর আগে কখনো ডিম বাচ্চা করিনি।
জি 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 জি
যেটা পাল ক্লিয়ার পাইপ, ওটা হলো আপনার মেল পাখি, আর ক্রিম ফেস পালটা হলো ফিমেল পাখি।
জি জি,
এই পেয়ারটার দাম পড়বে 25,000 টাকা জোড়া।
25,000 টাকা জোড়া।
জি
এখানে দেখতে পাচ্ছি অ্যালবিনো রেড আই, albino red eye মনে হচ্ছে।
হ্যাঁ, অ্যালবিনো রেডাই বেশ বড় সাইজের মধ্যে, আপনি দেখবেন যে বডি ফিটনেস মাশাআল্লাহ একদম সুন্দর এবং কোয়ালিটি।
জি জি জি,
অ্যালবিনো রেডাই একদম মাস্টার পেয়ার, দাম পড়বে 12,000 টাকা জোড়া।
12,000 টাকা জোড়া, মাস্টার পেয়ার।
জি, একদম 100% মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার দাম পড়বে 12,000। অনেক সুন্দর, একদম ক্লিয়ার, ধবধবে সাদা,
হ্যাঁ, দবদবে সাদা এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চারও গ্যারান্টি আছে।
তো পলাশ ভাই, আমরা আসলে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। video অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ আপনার যে পরিমাণ কালেকশন আছে যেগুলো আমরা এখনো দর্শকদেরকে দেখাতে পারিনি। আসলে অনেক পাখি আছে পলাশ ভাইয়ের এখানে দেখায়, মানে এতগুলো পাখি একসাথে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা শর্টকাটে হচ্ছে সবগুলো পাখি দেখালাম এবং যেগুলো ভালো মিউটেশন সেগুলো দেখানোর চেষ্টা করলাম। পলাশ ভাই, আপনার লোকেশন আর নাম্বার দর্শকদের সাথে আমাদের সাথে শেয়ার করেন।
যে আমার লোকেশন হলো ঢাকা খিলক্ষেত, এটা হলো এয়ারপোর্টের পাশে।
জি জি
আর আমার মোবাইল নাম্বার হলো 01631933556।
জি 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 জি
আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
আর মোর্শেদ ভাই যে ভিডিওগুলো করেছে আপনাদের যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই দাম কমায় রাখবো।
জি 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 জি
এক হলো মোর্শেদ ভাই খুব কাছের মানুষ, বন্ধু মানুষ, দোস্ত মানুষ।
জি জি দোস্ত মানুষ।
মোর্শেদ ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা।
জি, এবং তোমার চ্যানেলের নামটা আমরা বলে দেই এই ফাঁকে।
সকলকে ধন্যবাদ। জি, আমার চ্যানেলটা হলো পাখির ঘর ইউটিউব চ্যানেল।
জি
হয়তোবা আমার চ্যানেল যারা দেখেন, মোর্শেদ ভাইয়ের চ্যানেল তারাও দেখেন, আমার মোর্শেদ ভাইয়ের চ্যানেল যারা দেখতেছেন আমারটা দেখতেছেন।
জি, দেখে দেখে
তো অনুরোধ থাকবে যে যার চ্যানেলটা দেখেন দুই দোস্তকে এক করে দিবেন।
ইনশাল্লাহ। জি, রাইট রাইট, জি,
হ্যাঁ, আমার চ্যানেল যারা দেখবেন অবশ্যই মোর্শেদ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ মোর্শেদ ভাই অনেক চমৎকার video করে।
রাইট রাইট।
আমি নিজেও একজন মোর্শেদ ভাইয়ের ভক্ত।
না, আমি কিন্তু আমার দোস্ত পলাশ ভাই আমার গুরু মানুষ, আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম ইউটিউব জগতে আসা এবং video শুরু করা আমার অবদান হচ্ছে এই একটা মানুষ, এটা হচ্ছে পলাশ ভাই।
হ্যাঁ না ভাই, আমি আসলে কৃতজ্ঞ আপনার কাছে যে আপনি অনেক সুন্দর করে video করেন।
না
অনেকের কাছ থেকে অনেক কিছু শিখতে হয়, আপনার কাছ থেকে আমার অনেক কিছু শিখার আছে।
জি,
তো আপনার যারা সাবস্ক্রাইবার আছেন, যদি আমাকে ভালো লাগে একবার চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং দেখতে পারেন।
ইনশাল্লাহ দাওয়াত রইল।
আর যে কোনো পাখি আপনারা চাইলে আমার কাছে ক্রয় করতে পারবেন এবং চাইলে বিক্রি করতে পারবেন, কিন্তু সেটা লোকাল পাখি হতে হবে এবং সুস্থ সবল পাখি হতে হবে ইনশাল্লাহ।
জি, বিক্রি করা যাবে। জি জি, তো অনেক অনেক ধন্যবাদ পলাশ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ মোর্শেদ ভাই আপনাকে।
আমাদের জন্য দোয়া রাখবেন, দর্শকদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
জি ফি আমানিল্লাহ। জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।